মা, তুমি তো এটা মানবে, তুমি আমাদের বাড়িটাকে পুরো ধ্বংস করে দিয়েছো, শেষ করে দিয়েছো আমাদের বাড়িটাকে। একটা অত্যন্ত স্বার্থপর মানুষ মা তুমি, আমি বলতে বাধ্য হচ্ছি। সারাটা জীবন শুধু নিজের ইচ্ছেকে দাম দিয়েছো, আমাদের সেন্টিমেন্টের কোনো দাম তুমি দাওনি। নিজের কথা ভেবেছো, নিজে যেটা ঠিক মনে করেছো তুমি শুধুমাত্র সেটাই করেছো। তবে হ্যাঁ, তুমি বাড়ির কাজ করেছো, বাড়ির জন্য কাজ করেছো, কিন্তু বাড়ির জন্য কাজ করাটাই তোমার সব নয়। দরকার হলে তুমি বাড়ির জন্য কিচ্ছু করতে না, বাড়ির জন্য কোনো কাজ করতে না, কিন্তু এই বাড়িটাকে সম্মান করতে, বাড়ির লোকগুলোকে সম্মান করতে, সেটা আমাদের জন্য অনেক বড় পাওনা হতো মা।
ঠিক 100 বার। আমরা কিন্তু তোমাকে কাজের লোক হিসেবে আনিনি, বাড়ির বউ হিসেবে এনেছি। কাজের লোক আমরা রাখতে চেয়েছিলাম, কিন্তু তুমি তার সঙ্গে কেন, বুড়ো তো কতবার রান্নার লোক রাখতে চেয়েছে, তুমি তো বারণ করেছিলে, তুমি বলেছিলে না এত পয়সা খরচা করার কোনো মানেই হয় না, কোনো লাভ নেই। কিন্তু তোমার কথার উপর আমরা কোনো কথা বলতাম না, বলিও নি। আর আজ যদি আমাদের দোষ হয় যে আমরা তোমাকে দিয়ে কাজ করাচ্ছি, সেটা তো আমরা মেনে নেব না।
আমি মানছি কাজ আমি নিজের ইচ্ছেতেই করেছি সংসারে, কিন্তু কাজ না করে যদি টঙে উঠে বসে থাকতাম আর সারাক্ষণ ঘুরে বেড়াতাম, আপনারা নিশ্চয়ই আমাকে বরণ করতেন না, হ্যাঁ, আদর করতেন না আমাকে, তখন যথেষ্ট দুষতেন। আমি তো আপনার ছোট বউ নই যে অপারেশন করব, ডাক্তারি করব, দুহাতে পয়সা রোজগার করব, আর যাই করব সাত খুন মাফ হয়ে যাবে আমি রোজগার করি বলে। আমি যেহেতু রোজগার করি না, সংসারে আমার অবস্থানটা তো কাজ দিয়েই মিটিয়ে দিতে হবে, সেটা তো অস্বীকার করলে চলবে না মা, তাই না? আমি আপনার ছোট বউকে দোষী সাব্যস্ত করছি না, সেও আমার কাছেও খুব আদরের, কিন্তু আমি আপনার জায়গাটা বলার চেষ্টা করছি। আপনি তো মা, কিন্তু আপনার দেখার দৃষ্টিটা না এক একজনের ক্ষেত্রে এক এক রকমের।
আমি তো খারাপ, আমি তো বরাবরই খারাপ, কিন্তু তোমার স্বামী, সে তো তোমাকে কোনোদিন সেভাবে দেখেনি, আজ কেন দেখছে? তোমার ছেলেরাই বা অন্যভাবে দেখছে কেন তোমাকে? তাহলে সবার সঙ্গে কি আমরাও খারাপ হয়ে গেলাম?
আমার কপাল খারাপ তাই। এরকম অনেক বাড়ি আছে যেখানে বউ এই ধরনের কাজ করলে তাকে উৎসাহ দিত সবাই, সবাই এসে পাশে দাঁড়াতো, আমি সেটা পাইনি। তাতে আমার কোনো আক্ষেপ নেই, আমি ধরেই নিয়েছি আমি একা, আর আমি একাই আমার কাজটা করব।
কোজাগরি থাক না, দেখো কালকে সকাল থেকে রিচুয়াল শুরু হয়ে যাবে, আর তোমাকে তো সমস্ত কিছু ম্যানেজ করতে হবে বলো। এখন আর এসব কথা বলে লাভ কি? আর দেখো কোজাগরি, সব মেয়ের জীবনেই কিন্তু অনেক না পাওয়া থাকে। তুমি যা পেয়েছো সেটা নিয়ে ধরে থাকো না। আর সত্যি বলতে কি, তুমি যা পেয়েছো কোজাগরি, অনেক মেয়ে কিন্তু জীবনে সেসব পায় না।
আমি তো তাই আন্টিকে বলছিলাম, আগেরবার যখন এই বাড়িতে আসলাম কি সুন্দর ছিল সবাই, এবার দেখো মানে সত্যি বলছি এবার এসে একদম ভালো লাগছে না, সবাই কিরকম চেঞ্জ হয়ে গেছে। এ কি?
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।